ওর শালা
রোমান ভাই
আমাকে টিস্যু দাও তো, টিস্যু দাও তো, টিস্যু দাও তো, টিস্যু দাও তো। গাড়ি বুঝলাম না, মোবাইল এমনি করে এমনি করে।
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল কল এসে কেডা কিও মোবাইল কল এসে কেডা আমার
মোবাইল তোর ফুল চার্জ হয়ে গেলে ফোন আইতাছে।
বারো পার্সেন্ট চার্জ।
কি চার্জ দিয়ে গেছে? আপনি চার্জ দিয়ে গেলে কার পায়?
এদিন কি আমার কিছু হতেছে?
এই এই এটা সরা খুলে গেছে আবার আজকে আমি আরে খুলে গেছে।
এই বিয়াই, এই লগে যান।
এটা নিচে
কটা গাড়ি আনতে পারবেন ভাই?
কি
গাড়ি কটা আসবে?
গাড়ি ছয়টা
কটা আসতে পারবে নাকি? ফিটিং হয়েছে সব?
খালি ওদের ইয়া একটা পালসারের মাথাটা লাগাইছে না, আর হিন্দে হেরা কি করতেছে আমরা সব মার্কেট থাকে
তাহলে পাঁচ পাঁচটা পাঁচজন যান, পাঁচজন যান। বিয়ের লোক যান, সাথে করে লোক যাই।
জুয়েলে জুয়েলে কেমন না
কেন তো বলে মানে করে করে কাজ করে আবার গাড়ি কম না অনেক জায়গা করে দিতেছে। শুনুন ভাই, আমি আপনার আইতে তাহলে আপনি ঢুকে দিলেন। এই এই তাড়াতাড়ি করো।
কি কি
হ্যালো হ্যালো
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবার লাইভে চলে আসলাম আগের মতো অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। রাত্রের কালেকশন, রাত্রের ধামাকা অফার পেয়ে যাবেন আজকে সম্রাট বাইক গ্যালারিতে প্রত্যেকটা বাইকের উপর, প্রত্যেকটা বাইকের উপর আজকে একদম ধামাকা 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 অফার। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, আহ দ্রুত একটু কমেন্ট করে জানাবেন।
যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক আছে ঠিক আছে আসতেছে কিনা, দ্রুত একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আজকে রানা, ধন্যবাদ ভাই। লাইভটা দ্রুত শেয়ার চাই, দ্রুত শেয়ার চাই, এখনই দ্রুত শেয়ার করে দিবেন। পালসার এনএস আছে, তারপরে সুজুকি জিক্সার আছে। আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন, মানে এক কথায় প্রচুর পরিমাণে কালেকশন এই লাইভে পেয়ে যাচ্ছেন। যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। দেখেন এই এই সেইটা পুরোটাই জিক্সারের কালেকশন, মানে পুরোটাই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত শুধু জিক্সার আর জিক্সার, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধু পঁচানব্বই নব্বই করে জিক্সার মটোন। এখানে আছে হিরো টিলার এফআইবিএস, তারপর আছে পাগলা ফোর বি, এখানে আছে হোন্ডা শাইন, তারপর আছে নাইটের ভার্সন টু, এইদিকে আছে হাউজিং কে ফোর, তারপর আছে টার্বো, একদম ধামাকা অফার। এটা হাউজিং কুল ভাই, যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। দ্রুত এখনই লাইভটি শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, দেখেন আজকে কিন্তু একটা রাজকীয় বাইক থাকছে লাইভে। দেখেন রাজকীয় একটি বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এই সুন্দর একটি বাইকটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকে লাইভে কিন্তু লিফান একদম ধামাকা অফারে পঁয়তাল্লিশ হাজার টাকায়। মানে এক কথা বলতে এক কথা বলতে গেলে সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ একটি ইউনিক বাইকের কালেকশন দেখেন আজকে লাইভে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুপার ডুপার ধামাকা অফারে এই বাইকটি। এখানে আছে এসকেএম ফাইটার্স, যার কথা না বললেই নয়, একদম পানির চেয়েও পানির দামে অফার মূল্য প্রত্যেকটা বাইকের উপর। এটার প্রাইস এখনো দেওয়া হয় নাই, কিছুক্ষণ আগে মাত্র আমাদের শোরুম আসছে, প্রাইস কিছুক্ষণ পরে দেওয়া হবে। এদিকে দেখতে পাচ্ছি কম টাকায় মসমসে বাজার, এক কথা বলতে গেলে মানে কম টাকায় ভালো বাইক যারা চাচ্ছেন আজকে কিন্তু পেয়ে যাবেন অফার মূল্য প্রত্যেকটা বাইকে। এদিকে যারা দেখতে পাচ্ছি, তারপর রয়্যাল প্লাস আছে, এদিকে আছে টার্বো, তারপর আছে রানার কোম্পানির ছোট পাখি, তারপর আছে হিরো হোন্ডা, হিরো হোন্ডা, মানে প্রত্যেকটা বাইক একদম এভারেজ এভারেজ একদম ধামাকা অফারে। এদিকে দেখতে পাচ্ছি বড় মাথার কালেকশন, এখানে পালসার এস আছে, সুজুকি এস এফ আছে, তারপর আছে ইয়ামা ফেজার, তারপর আছে ইয়ামা ফেজার, এখানে আছে আপনার এটাও ইয়ামা ফেজার। এখানে আছে অনেকদিন পরে চলে আসলো আমাদের মাঝে ডিসকভার এসটি, ডিসকভার এসটি লাভার যারা আছেন, এখানে আছে প্রত্যেকটা বাইক বড় মাথার কালেকশন, বড় মাথার কালেকশন, ইয়ামা ফেজার আছে, সুজুকি এসএফ আছে, তারপরে পালসার এস আছে। আজকে লাইভে দ্রুত দ্রুত এখনই শেয়ার করে দিবেন। আজকে যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন আমাদের চ্যানেল ঠিক আছে কিনা। এখানে আসছে কিন্তু লঞ্চ ইন জিপি, বহুদিন পর চলে আসলো আমাদের মাঝে launch in G P, launch in G P কিন্তু চলে আসলো আবারও সম্রাট বাইক গ্যালারিতে। আর এদিকে তো জিক্সার গুলো বাইক দেখাইছি, ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক থাকবে একদম অফার মূল্যে। যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আজকে এই লাইভ দেখে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। এক কথা বলতে গেলে প্রচুর পরিমাণে কালেকশন, প্রায় এক থেকে দেড়শো বাইক আছে আজকে লাইভে। দ্রুত একটু লাইভটি শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন লাইভটি দ্রুত শেয়ার করে দিবেন।
এস কে রানা ভাই ধন্যবাদ ভাই, দ্রুত শেয়ার করে দেবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর, দ্রুত এখনই। আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ভাই আমরা একটা ফ্রি বাইক দিয়ে পরে আরেকটা
ইউটিউবে ঢুকছে, ফেসবুকে ঢুকি না আগে, ধামাকা দেন আগে। Like camera action.
ভাই আজকেও কিন্তু অনেক কালেকশন আছে এবং নতুন নতুন কালেকশন আসতেছে। এই যে দেখেন লনসিন জিপি এতটা ফ্রেশ কন্ডিশনের এই বাইকটা প্রাইস মাত্র মাত্র আশি হাজার টাকা।
কত? আশিতে
ভাই আশি না, শুধু আজকের ওভার মূল্য সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা লনসিন জিপি এই বাইকটা।
সত্তর হাজার টাকায় লঞ্চিং জিপি পেয়ে যাচ্ছেন কিন্তু,
এই যে এই বাইকটা এই বাইকটা এই বাইকটা এই বাইকটা অনলি সত্তর হাজার টাকা ভাই, অনলি আজকে ধামাকা অফার রেট সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন এটা ষাট হাজার টাকা ভাইয়া, শুধু ষাট হাজার টাকা পালসার এ এস ভাই আটান্ন হাজার টাকা।
একদম হোয়াইট কালারের সাদা পাখি, সত্তর। সাইডে পালসার এস, কি সুন্দর বাইকটা দেখছেন। আটান্নতে,
ভাই এদিকে দেখেন, এদিকে এস এফ আছে পঁচাশি হাজার টাকা, ফেজার আছে পঁচাত্তর হাজার, ফেজার আরেকটা পঁচাত্তর হাজার টাকা, ফেজার আরেকটা ভাই সত্তর করে যান, সত্তর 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 করে তিন তিনটা ফেজার ভাই।
পঁচাশি, পঁচাত্তর, জোড়া সত্তর করে আজকে,
এদিকে দেখেন ডিসকভার এফ, ডিসকভার এফ পঞ্চান্ন হাজার টাকা, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার এফ পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, পঞ্চান্ন হাজার টাকায়,
সুপার ডুপার ধামাকা অফার রেটে আজকে পঞ্চান্ন না পঞ্চাশ হাজার টাকা দিলাম, পঞ্চাশ
পঞ্চাশ আজকে। বড় মাথার ডিসকভার বাইক যারা খুঁজছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে লাইভে। রাজকীয় একটি বাইক দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত রাখছেন ভাই?
ভাই আজকে এটা অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশে।
F K M state fighter, F K M state fighter
কত? দারুন দারুন। এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হচ্ছে অনলি দেখেন এটা ধামাকা অফার রেট পঁচাশির মাল আজকে আশিতে, পঁচাত্তরে, পঁচাত্তরে, সত্তরে আজকে, সত্তরে, সত্তরে মন ভরবে ভাই।
পঁচাশি মাল আশি, আশিতে, পঁচাত্তরে, সত্তরে, সত্তরে ডবল ডিক্সের বাইক, আবার নাম্বার করা পঁয়ষট্টিতে,
সত্তর না পঁয়ষট্টিতে দিয়ে দিলাম অফার মূল্য, শুধু পঁয়ষট্টি হাজার টাকা অফার মূল্য। জি
শুধু পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন এফ কে এম ফাইটার্স কিন্তু। এদিকে আছে
স্টেট ফাইটার যে এই বাইকটা ফ্রিতে দেওয়া হয়েছে, এই বাইকটা নিতে ভাই আসবে, ভাইয়ের সাথে কথা হয়েছে, বাইকে পৌঁছে দিতে পারলাম না, ভাই আসবে বগুড়া থেকে ইনশাল্লাহ, সম্ভবত আজকে রওনা হয়েছে, কালকে আসবে ইনশাল্লাহ, ফ্রিতে বাইকটা বুঝাই দেওয়া হবে ইনশাল্লাহ।
ও আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি এদিকে কি ব্ল্যাক কালারের, এটা কি পাই? ইভেন কেপি
লিফান কেপি, লিফান কেপি এটা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
এত সুন্দর বুলেটটা পঁয়ত্রিশ, তিরিশে যান।
তিরিশে, আর কেস পঁয়ত্রিশ,
হ্যাঁ এই যে আর কে এস পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ আর কে এস পঁয়ত্রিশ, এই যে এস ও এম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ এস ও এম, টার্বো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার জোড়া, টার্বো পঁয়ত্রিশ, যারা
জি তিরিশ হাজার টাকায় যারা, তিরিশ হাজার টাকা যারা, তিরিশ হাজার রয়্যাল প্লাস, তিরিশ হাজার রয়্যাল প্লাস, অনলি পঁচিশ হাজার রয়্যাল প্লাস, বাইশ হাজার টাকা রয়্যাল,
তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, ওইটা বাইশ হাজার, বাইশ হাজার টাকায় আজকে রয়্যাল প্লাস।
বাইশ হাজার রয়্যাল প্লাস। ভাই রানার আরটি সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন ধামাকা অফার রেট মাত্র কি পাঁচ হাজার টাকা।
কত? শুধু পাঁচ হাজার টাকায়।
কিন্তু এই বাইকটা আগামীকাল দুপুর বারোটা বাজে ইনশাল্লাহ, যে আগে আসবে তাকেই দেওয়া হবে।
আগামীকাল অবশ্যই
শুধু কত?
ইনশাল্লাহ লাইভে লাইভে বুঝে দিবেন নাকি?
পাঁচ হাজার টাকা ভাই, লাইভে বুঝিয়ে দেওয়া হবে, শুধু পাঁচ হাজার টাকা।
ওকে, শুধু পাঁচ হাজার টাকা কিন্তু বাইক ট্যাক্স আজকে লাইভে। তারপরে দেখতে পাচ্ছি হিরো হোন্ডা বিশ হাজার টাকায়,
বিশ হাজার টাকা ভাই, বিশ না, আজকে বারো হাজার টাকা, বারো বারো হাজার বারো হাজার এটিও দুপুর বারোটা বাজে
বারো হাজার বারো হাজার আগামীকালকে দুপুর বারোটা থেকে বারোটা কিন্তু লাইভে দেওয়া হবে ইনশাল্লাহ। বারো হাজার বারো হাজার পাঁচ হাজার টাকার বাইক, যারা অতিরিক্ত আছে কমেন্ট করেছিলেন পাঁচ হাজার টাকার বাইকটা আছে কিনা আছে কিনা, অবশ্যই অবশ্যই কালকে লাইভে কিন্তু অংশগ্রহণ করবেন। বারোটা থেকে একটা পর্যন্ত ইনশাল্লাহ লাইভে বুঝিয়ে দিব বারো পাঁচ হাজার টাকার বাইক আর হচ্ছে বারো হাজার টাকার বাইক। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কত?
এটা অনলি তিরিশ হাজার টাকা।
শুধু তিরিশ হাজার টাকায়।
হাউজিং কুল হাউজিং কে পড়বে অনলি চল্লিশ হাজার টাকা।
হাউজিং পোল পাওয়া যায় না কিন্তু। এটা কত? চল্লিশ হাজার টাকায়,
জি, নাইট রাইডার version two super duper condition মাত্র ষাট হাজার, মাত্র ষাট হাজার টাকা, ব্ল্যাক কালার, পঞ্চান্ন যান।
ষাট হাজার টাকা ব্ল্যাক কালার, একশো পঞ্চাশ সিসির বাইক কিন্তু পঞ্চান্নতে।
হ্যাঁ, এই যে এই বাইকটা হন্ডা ট্রিগার ডাবল ডিস্ক, এটা পঞ্চান্ন যান, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, নাইট রাইডারও পঞ্চান্ন, ডাবল ডিস্ক, হন্ডা ফুল হন্ডা ট্রিগারও পঞ্চান্ন, ফোর বি অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার ফোর বি।
এটা পঞ্চান্ন। ভাই কোনটা নেবেন দেখেন, প্রত্যেকটা বাইক অফার। ফোর বি নব্বই হাজার টাকায়,
এই যে ট্রিগার এক লাখ টাকা, এক লাখ টাকা এফ I হ্যাঁ, এই যে এখান থেকে ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, এই ডিস্ক পঁচানব্বই হাজার, নব্বই করে আছে।
এফআইবিএস এক লক্ষ টাকায়, নব্বই করে জিক্সার।
এই যে নব্বই হাজার টাকা, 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 নব্বই হাজার, নব্বই হাজার।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, প্রায় সাতটা জিক্সার আছে শুধু নব্বই হাজার করে, শুধু নব্বই হাজার করে আজকে পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর।
জি,
লাভাররা কোথায় ভাই?
R one five version three ইন্দোনেশিয়ান দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ আশি হাজার টাকা।
কত? দুই লক্ষ আশিতে হলুদিয়া পাখি কিন্তু
জি, এখানে আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার, দুই দুইটা, একটা আছে চব্বিশে মডেল, একটা বাইশে মডেল। বাইশে মডেল নাম্বার করা, চব্বিশে মডেল বাইশ।
একটা অনটেস্ট, অনটেস্ট নাকি নাম্বার করা, দুইটাই নিতে পারবেন মাত্র শুধু এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ করে আজকে অফার মূল্য পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
জি, অন টেস্ট না, চব্বিশে মডেল অন টেস্ট, একটা নাম্বার করা, পঞ্চাশ করে।
দ্রুত লেপে শেয়ার চাই ভাই। এখানে আছে বোল্টের কালেকশন দেখতে পাচ্ছি পঁয়ষট্টিতে,
বোল্ট পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টিতে বোল্ট, শুধু পঁয়ষট্টিতে বোল্ট, শুধু পঁয়ষট্টিতে বোল্ট, শুধু পঁয়ষট্টিতে বোল্ট। এই বোল্টটা পেয়ে যাবেন শুধু আশি হাজার টাকা।
আশি হাজার টাকায় বোল্ট, পঁয়ষট্টিতে বোল্ট,
জি, এই বোল্টটা পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার। হ্যাঁ জি, অনলি বেনেলি টিএনটি পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ, এত সুন্দর বাইক, বেনেলি টিএনটি কিন্তু ব্র্যান্ডের বাইক,
জি, সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা অফারের মূল্য ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন না পঞ্চাশে, চল্লিশ, এটা বুকিং হয়ে গেছে সরি, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা পালসার, পালসার আছে পঞ্চান্ন হাজার টাকা, পালসার আরেকটা পঞ্চান্ন হাজার টাকা ভাই, এটাও পঞ্চান্ন যান ভাই, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা অফার মূল্য ভাই, এটাও পঞ্চাশ হাজার টাকা পালসার, এটা এটা পাঁচচল্লিশে, এটা ষাট হাজার টাকা ভাই, পঞ্চান্ন যান, এটা পঞ্চান্ন।
ষাট হাজার টাকায়। পঞ্চান্নতে রোড মাস্টার, পঞ্চাশে রোড মাস্টার, পালসার পঞ্চাশে পালসার, পঞ্চান্নতে পালসার, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, পঞ্চাশে পালসার পেয়েছেন দুই দুইটা, তিন তিনটে পালসার পঞ্চাশ, পাঁচচল্লিশে পালসার। আরে ভাই পালসারের ক্লাসগুলো দেখছেন, মানে মনের মতন পালসার দেখেন কত সুন্দর।
আরটিআর, আরটিআর আছে সম্রাট বাইক গ্যালারিতে পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, হ্যাঁ এটা পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা যান, শুধুমাত্র ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার পাঁচ ছয় আটচল্লিশে যান।
পঁয়ষট্টি পঁয়ষট্টি, ওইটা কত? পঞ্চাশে। ভাই কিছু কমাই দেন না। আটচল্লিশ আজকে, আটচল্লিশে পাঁচ আটের পেয়ে যাচ্ছেন।
জি,
হাং
হাঙ্ক আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যান, বলছি বলছি ষাট হাজার টাকা দেওয়া, পঁয়ত্রিশ হাজার টাকা অফার মূল্য দিয়ে দিচ্ছি ভাই।
পঁয়ত্রিশ, এত সুন্দর হাং, পঁয়ত্রিশ হাং,
আর ডাবল ডিস্ক আছে অনলি চল্লিশ হাজার টাকা, হ্যাঁ এটা পঁয়ত্রিশ হাজার টাকা হন্ডা শাইন পঁয়ত্রিশ, সিবিজেড এক্সট্রিম অনলি চল্লিশ হাজার ডাবল ডিস্ক,
চল্লিশে হাং, হোন্ডা শাইন মাত্র চল্লিশ, পঁয়ত্রিশ, ডাবল ডিস্ক চল্লিশ হাজার টাকায়।
আজকে প্রচুর পরিমাণে কালেকশন যদি হায়াতি দেখতে পাচ্ছি এটা
সুজুকি হায়াতি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
জি, প্লাটিনা চল্লিশ হাজার টাকা অফার হলো।
এখানে প্লাটিনা এটাও চল্লিশ, সেলফি স্টার্ট পাঁচচল্লিশ, পঞ্চাশ,
সেলফ স্টার্ট অনলি পাঁচচল্লিশ হাজার। টিভিএস মেট্রো পঞ্চাশ হাজার টাকা, উনিশশো মডেল মেট্রো। জি, মেট্রো প্লাস পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়।
টিভিএস স্ট্রাইকার ষাট হাজার টাকা।
ষাট টিভিএস টাইগার লিবু ষাট হাজার টাকা আজকে অফার মূল্য প্রত্যেকটা বাইকে।
হ্যাঁ, এদের লিবু ষাট হাজার টাকা। ভাই পালসার আছে পঁচাত্তর হাজার টাকা।
পালসার পঁচাত্তরে পালসার
পালসার আরো একটা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা অফার রেট আজকে ভাই অনলি ষাট হাজার টাকা জান।
প্রাইস কত? ষাট হাজার টাকা ব্ল্যাক কালার পালসার। ডবল ডিস্কের পালসার দেখতে পাচ্ছি
পালসার আছে পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্ক, শুধু পঁচাশি হাজার ডাবল ডিস্ক।
পঁচাশি হাজার টাকায়। তারপর ডিজিটাল নাম্বার প্লেট।
ভাই এখানে আছে পালসার এনএস অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার।
ও আচ্ছা ঠিক আছে, একশো ষাট।
জি ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand.
ভাই আপনাদের লোকেশন কোথায়?
Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড হয়। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তো আজকে ফ্রি বাইকে ড্র হচ্ছে না এই কারণে, কারণ এই ফ্রি বাইকটা বুঝাই দিয়ে আবার ইনশাল্লাহ ফ্রি বাইকে ড্রতে বা ফ্রি মোবাইলে ড্রতে চলে যাবো। সবাই এই পর্যন্ত শেয়ার করতে থাকেন, ভালোবাসতে থাকেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।